Happy birthday to you, happy birthday. Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি ঠান্ডায় পুরো কেঁপে জমে যাচ্ছি, মানে মরে যাচ্ছি, জাস্ট নিঃশ্বাসও নিতে পারছি না, লেপের ভিতর থেকে বেরোতে পারছি না। আর ঘুম থেকে উঠতে উঠতেই আমার 12টা, 11:30, 11টা বেজে যাচ্ছে। কি বলবো বলতো, মানে সকাল আমি দেখতে পাচ্ছি না, একদম উঠে উঠেই স্নান করার টাইম মানে দুপুর হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো কিছু করার নেই, সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই গেছি, মানে সকাল সকাল বলছি সরি, মানে ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছি, মানে আমার কাছে এটাই সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি আর কি। তো ছাদে এসে সেদিনকে একটু মনটা খারাপই ছিল, যদিও এটা অনেক দিন হয়ে গেল মোটামুটি তারই মধ্যে আর কি। তো সেদিনে সেই একটু মনটা খারাপ ছিল, সেজন্যই বলছিলাম যে আজকে মনটা ভালো নেই। তো ছাদে এসে আমি এই যে জামাটা শুকোতে দিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কিসের জন্য মনটা ভালো নেই। তো এখন আমি ভুলে গেছি কী কারণে আমার মনটা ভালো ছিল না। তারপরে ওই যা যা করতে হয় জামা কাপড় মেলে দিলাম, একটু ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে এই যে আবারও বকছিলাম যে আমার মনটা আমার একদমই ভালো লাগছে না, কিন্তু কেন ভালো লাগছে না সেইটা আমার আর এখন মনে পড়ছে না। তো বাড়ি চলে আসলাম, এই সরি নিচে চলে আসলাম। নিচে এসে তারপরে এই যে খাবারের টাইমও হয়ে গেছে, বাবাও এসে গেছে। আসলে আমি ভিডিওটা করিনি, যদিও এসে অনেকক্ষণ এসেছি, তো ফোনটা নিয়েছিলাম, আমি ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো খাবার সময় আবার করলাম। ভাবলাম একটু ডেলি ভ্লগের মতনই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা আগের ডেলি ভ্লগটা আমার এত পছন্দ করেছো, মানে কি বলবো চিন্তার বাইরে, ভীষণ ভালোবাসা দিয়েছো। মানে ভালোবাসাটা দেওয়াটা বোঝা যায় যখন রিচটা দেখতে পাই বা আরও এঙ্গেজমেন্ট আরও যা যা থাকে তখন বুঝতে পারি, কারণ তোমরা পুরোটা দেখেছো, কেউ টেনে দেখোনি। অনেকে তো টেনে দেখেছো, বাট বেশিরভাগজন পুরোটা ইনস্ট্যান্ট দেখে গেছো। তো সেই জন্য খুব ভালো লেগেছে আমার। তোমরা সবাই বলেওছো যে দিদি এরকম ডেলি ভ্লগ দেবে, তো সেই কারণে আমি চেষ্টা করলাম আরেকবার দেওয়া। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এসে বলছিলাম যে এরপরে এটা কি যে শান্তির, এই দুপুরবেলা ঘুমানোটা আমার ভীষণ ভালো লাগে, কারণ রাত্রেবেলা তো আমার ঘুম পায় না, দিনের বেলাতেই ঘুমিয়ে যেয়ে বলে, যদিও তাও দিনের বেলাতে বিশাল যে ঘুমে তাও নয়, তাও ফোন ঘাঁটতে ঘাঁটতেই বিকেল হয়ে যায়, তাও সন্ধ্যার আগেটা করে ঘুমোই, দেন আবারও উঠে পড়তে হয়। আর এই যে সেদিনে বলেছিলাম না কানেরটা ভেঙে গেছিলো, কানের পরা হয়নি, কানেরটা খালি ছিল কানটা আমার, তো মা সেজন্য আবারও দিয়ে গেল। আর আমি একদম দুল পরতে ইচ্ছে করে না, তো মাকে বললাম যে নাকের যদি থাকে দুটো একরকম তাহলে দিয়ে যায়, একদম ছোট্ট ছোট্ট, তাহলে আমি পরবো। তো মা খুঁজে খুঁজে দুটো একই রকম বার করলো, কিন্তু বের করলেও দুটো সাইজটা এক ছিল না, একটা বড় ছিল একটা ছোটো ছিল। সেজন্য ভাবলাম যে পরবো না, প্রথমে ভাবলাম যে পরি ওইটাই, তারপরে কানটাতেও ঢুকছিল না, ভীষণ লাগছিল। তো তারপরে আবার ওটা রেখে দিলাম। দেন বললাম যে আরও এটা একটু বেশি ম্যাচ করেনি, ছোটো বড় হয়ে যাচ্ছে। তো দেন আবার এই পাথরের একটা নাকের ছিল, দুটো একই রকমের, মা পরতো আগে, তো মা এখন মুক্তোর নাকের পরেছে মনে হয়, তো এগুলো খুলে গেছে, তো এইগুলোই পরলাম আপাতত। ওগুলো যখন বাগিয়ে আনবে আবার পরে নেবো। তো তারপরে ঘুমোতে যাবো, সেই সময় ডেলিভারি বয় চলে এসছে। মানে ঘুমোতে যাবো, বাথরুমে যাবো, কোথাও যাবো বা এইসব করবো, তখনই ডেলিভারি বয়রা আসে। যখন ফ্রি থাকবো তখন আসবে না, এটা একটা গ্যারেন্টি একদম। আর যা ওরা অবশ্য জেনেই গেছে, তো বলে দিই ফোন করে যে আমরা আর যেতে পারবো না, ওখানেই ছুড়ে দাও বা রেখে দাও, ঘরের ভিতরে এসে দিয়ে যাও। এরকম বলি বাবু, ওরা সত্যি খুব ভালো, ওরা দিয়ে যায়, একদম ঘরের লোকের মতন হয়ে গেছে, যা খুশি তাই বলি, ওরাও ভীষণ মানে সাপোর্টিভ। তো এই যে দুটো সোয়েটার হুডি এসেছিলো আর কি, তো আমি নিয়েছিলাম, এগুলো আমি কিনেছিলাম মিস্টার ভদ্রর জন্য। তো সেই কারণে কেমন হয়েছে জানিও। সাদাটা নিজের জন্য কিনেছিলাম, তারপর ভাবলাম যে না সাদাটা ওকেই দেবো আর কালোটা ভাইকে দিয়ে দেবো, তো সেই কারণেই। তো চলো এবার ঘুমোবো, ঘুম থেকে উঠে আবার সন্ধ্যেও হয়ে গেছে, সন্ধ্যেবেলাতে উঠেও গেছি। আর ঘুম থেকে উঠে তো উঠে গেছি, তো দিদি দেখছিলাম যে লুচি টুচি করার মানে জোগাড়জান্তি করছে, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করবো, লুচি বেলবো, কারণ আমাকে লুচি বেলতে হবে। তো তারপর দিদি এদিকে ওষুধও খেতে এসেছিলো, সন্ধ্যে হয়ে গেছে, ওর অনেক ওষুধ টষুধ ছিল, তো সেই কারণেই আর কি। তো এই ওষুধ খেতে খেতে দেখি না কেন একজন এসে হাজির। এদিকে আমাদের জামাইবাবু এসে গেছেন, দুলা ভাই। তো এসেই তো দিদিকে ওই আর কি মানে যেটা করতে হয় তো করে নিল। আর হাতে ফল টল এনেছিল আর কি, ডাবগুলো টেবিলে রেখে ওই মুসুমি টুসুমি এগুলো সব নিয়ে এসছে। অনেক কিছু যখনই আসে এইসব নিয়ে আসে ফল টল করে আর কি। তো যাই হোক একটু হাই হ্যালোও করে দিল। চলো এসে গেছে যখন তো আর বসে থাকলে চলবে না, জামাইয়ের জন্য তো জামাই খাতির করতেই হবে আমাদের। এদিকে আমি এই যে লুচি বেলে নিচ্ছি, দিদি লুচি মেখে নিয়েছিল আর কি, যা বর আসবে বলে কথা, সেই জন্য সকাল সকাল উঠেছে, নাহলে কিন্তু উঠতো না। এখন সকাল সকাল উঠে পড়ে একদম আলুর দম করে নিয়েছে, লুচি মাখা হয়ে গেছে। তো আমি সেজন্য লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। এদিকে সুমিতদাও এসেছিলো, মানে ফ্রেশ হয়ে চলে এসছে নিচে। আর দিদি একটু যেহেতু শীত আর ও সোয়েটার পরে অতটা কাজ করতে পারছে না, হাউস কোটটা পরে নিয়েছে আর কি। তো আমরা বলছিলাম যে তোকে কিছু করতে হবে না, বাবা মা সবাই বলছিল, কিন্তু বলছে না আমি নিজে করবো। আসলে ওর বর এলে ওর নিজের হাতে সব কিছু করতে ভালোবাসে, আর সুমিতদা ওর হাতে খেতে ভীষণ ভালোবাসে আর কি। তো সেই কারণে ও যতটা পারে নিজে করারই চেষ্টা করে। তো সেই কারণে আমি এদিকে বেলে দিচ্ছিলাম আর ওই যা জি করতে হয়। তারপর চাও এদিকে বসিয়েছিলাম, সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয় না, এখন যেহেতু শীতকাল তো চাটা একটু লাগে গরম গরম। তারপর তো বাবা এসে গেছে, বাবা তো লুচি ছাঁকার দায়িত্বে থাকেই। তারপর আবার জামাই এসছে বলে কথা, মানে আলাদাই খাতির যত্ন থাকবে জামাইয়ের জন্য, এই ব্যাপার।
তো শুধু লুচিতে থেমে থাকেনি, মানে বাবা আবার সিঙ্গারাও এনেছিল।
জামাই এসে বলে কথা, সেই জন্য তো সিঙ্গারা আরে এনেছিল, ভেবেছিল তো লুচি হবে না হয়তো। বাবা এসে দেখছে যে লুচি টুচি করছে, তো সেই জন্য চাটা দিয়ে দিলাম আর এদিকে সিঙ্গারা দিলাম। তো আমি যেহেতু লুচি বেলছিলাম, মাকে বলছিলাম মা তুমি একটু ভিডিওটা আমার করে দাও তো। মা এই প্রথমবার আমার ভিডিও করে দিয়েছে আর কি। মাকে শিখিয়ে দিয়েছিলাম যে এভাবে এভাবে করবে। তো মা এখন আমার ভিডিও করছে, আর আমি বলছিলাম যে ওইদিকে দেখিয়ে দিয়ে এসো, ওইদিকে দেখিয়ে দিয়ে এসো, এটা করো, যেন সবটা দেখতে পাওয়া যায়, শুধু যেন আমার মুখ দেখতে না পাওয়া, মানে মুখটা শুধু দেখাবে বাকি দেখাবে না, বা বাকি দেখাবে মুখ দেখাবে না, এরকমটা যেন না হয়, সব কিছু মিলেমিশে ভালো করে কিন্তু করবে, নাহলে কিন্তু তোমার খবর আছে, এরকম বলছিলাম। তো ভীষণ ভালো লাগছিলো, মা আমার ক্যামেরা ধরে দিয়েছে। এগুলো তো ভালো লাগে বলো, মানে সবাই সাপোর্ট করবে, আমি ভ্লগ করবো। সবাই দেখেছি ব্লগারদের যে তাদের মায়েরা কত ভিডিও টিডিও করতো, তো আমার মাও করে দিচ্ছিলো, আমার ভীষণ ভালো লাগছিলো। এই সবগুলোই কিন্তু মা ভিডিও করে দিয়েছে। তো তারপরে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু জামাইয়ের মানে থালা রেডি হচ্ছে। তো সুমিতা তো সমানে বলছে বেশি খাবো না, বেশি খাবো না, তো সেই কারণেই এখন ফুলো ফুলো ফুলকো ফুলকো লুচি এখন চলে যাচ্ছে গরম গরম। আর সত্যি বলছি দেখতে যতটা সুন্দর লাগছে, মনে হয় খেতেও ততটাই সুন্দর হবে। তো চলো দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক কেমন মানে হয়েছে। মানে দেখে তো মনে হচ্ছে সত্যি দারুণ হয়েছে। আর আমার মেজদির হাতের রান্না তো মানে দুর্দান্ত, কি বলবো কতটা ভালো সেটা মানে আমরা খেয়েছি তো আমরাই জানি, তোমরা তো খাওনি তাই তোমরা বুঝতে পারবে না। তাই বলি যে দিদির মতন করে রান্নাটা যতটুকু পারি মাঝে মাঝে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করি, তো ওর মতন করবে, দেখবে রান্নাটা সত্যি দারুণ হয়ে গেছে। তো দাদা তো আমাকে খাইয়ে দিল, তো তারপর সত্যি খেলাম, মানে সত্যি বলছি একটুও মিথ্যে কথা বলছি না, আলুর দমটা মানে কষা মুরগি মাংস মানে পুরো সেরকম যেরকম হয় কষা মুরগি মাংস পুরো সেরকম খেতে লাগছিলো, মানে অসাধারণ অসাধারণ। গরম গরম লুচিগুলোর সাথে কী যে ভালো লাগছিলো কি বলবো। তো তারপরে আমরাও খেতে বসে পড়েছিলাম, আর ওইদিকে সানা আমাদের ভিডিও কল করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল, মানে সন্ধে হলেই ওকে ভিডিও কল করতেই হবে, ওকে বকতে হবে আমাদের সাথে। তো বড়দিদি ও সানা সব মানে ভিডিও কল করছিল, তো কথাবার্তা বলছিলাম। তারপরে তো এই যে দেখতে পাওয়া যাচ্ছিলো না বলে খুব একটা, সেজন্য আর দেখালাম না। তো চলো আমরা খেয়ে নিই, আমি আর লোভ সামালতে পারছি না। আর সন্ধ্যাবেলা আড্ডা তো আমাদের বরাবর থাকেই। তো তারপরে তো হয়ে গেছে অনেকক্ষণ। আর তারপরে আমি বাবাকে বলেছিলাম আজকে আর কি যে একটু কেক নিয়ে আসতে, পেস্ট্রি যেগুলো হয় না সেই পেস্ট্রিগুলো আনতে বলেছিলাম, কারণ দাদার জন্মদিন ছিল। দেখো দাদা যেহেতু বাইরে থাকে, তো দাদার জন্মদিনটা আগে হয়ে যাক বা পরে হোক, সেটাকে আমরা যখন বাড়ি আসবে তখনই সেলিব্রেট করার চেষ্টা করি আর কি। মানে তার বউয়েরা মানে স্ত্রীরা চেষ্টা করে যে একটু স্পেশাল ফিল করানো, তো সেই কারণেই দাদার জন্মদিনটাকে ওইভাবেই স্পেশাল ফিল করানোর চেষ্টা চলছিল আমার আর মেজদির মধ্যে। তো আমি এদিক থেকে ভেবেছিলাম দিদির হয়তো করবে না, তো আমি এদিকে পেস্ট্রিটা আনতে বলবো। তারপর দিদিও বাবাকে আনতে বলেছিলো, এমনি নর্মাল কেক আনতে বলেছিলো, পেস্ট্রি আনতে বলেনি। তো ছোট্ট এমনি কেক আনতে বলেছিলো, বড় না, জাস্ট 5 টাকা 10 টাকা যে কেকগুলো হয় না সেরকম।
বেশি কিছু করবো না এটাই ভেবেছিলাম। তো ও আনতে বলেছিলো, সেজন্য তারপরে ভাবলাম যে আমি আলাদা দিদি আলাদা এরকম কিছু করবো, কিছু করবো না, তো চলো ওই একসাথেই করে দেবো। প্রথম ভেবেছিলাম যে আলাদাভাবেই করবো, সেজন্য দেখো এই যে মেজ দিয়ে এরকম বাবাকে কেক আনতে বলেছিলো, আর একটা গোলাপ ফুল আনতে বলেছিলো। দেখো সুন্দর করে বাবা কিন্তু গোলাপ ফুল এনেও দিয়েছে। আর মেয়েদের সেটাকে ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছে আর কি, একটু বেশি বড়, তারপরে কাঁটা ছিল সেই কাঁটাগুলোকে কাঁচি করে কেটে দিল। আর ওই যে ওইরকম কেক আনতে বলেছে তো ওইরকম কেক দিয়ে দিল। আর আমার কাছে ম্যাজিক মোমবাতি ছিল তো সেই জন্য রেখেও দিল পাশে। আর এটা হচ্ছে যে ওই রাত্রেবেলায় সারপ্রাইজটা দেবে, এখন দেবে না, এখন দাদা উপরে চলে গেছে। আর তারপরে যে বিরিয়ানি, মিস্টার ভদ্র বিরিয়ানি দিয়ে গেছিলো, মানে ভীষণ খেতে ইচ্ছে করছিলো, তো মিস্টার ভদ্র বিরিয়ানি দিয়ে গেছিলো আর কি আমাকে। তো সেই কারণে ভাবলাম চলো সবাই মিলেই খাই, শুধু আমি তো একা খেলে চলবে না। যখন দিয়ে যায় অনেকটা করে দিয়ে যায় যাতে সবার হয় বাড়ির। তো ভাবলাম মানে আর সেদিনকে না এই যে লুচি টুচি হয়েছিলো তো সেদিন খেতে ইচ্ছে করছিল না, তো তা সত্ত্বেও যখন দিয়ে গেছে, আর বিরিয়ানি দেখলেই খেতে ইচ্ছে করে, কিছু তো করার নেই, সেজন্য মাকে একটু দিচ্ছিলাম, আমি একটু নিজে খাবো, আর দাদা আর মেজদির জন্য একটুখানি উপরে নিয়ে যাব। তো চলো দাদার জন্য তো নিয়ে নিয়েছি, আর আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। আসলে সানের বিরিয়ানি আমার এত পছন্দ করি, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তো খুবই ভালো লাগলো। আর এদিকে আমি মায়ের জন্যও নিয়ে নিয়েছি, মাও বিরিয়ানি আগে একদমই খেত না, কারণ ওই গন্ধ যে সেন্টটা হয় না বিরিয়ানি, সেটা একদম মা বাবাকেই পছন্দ করে না, আমার বড়দিদিও পছন্দ করে না। কিন্তু মা তাকে তারপরে খাইয়েছিলাম, তারপরে মা তো পুরো বিরিয়ানি লাভার হয়ে গেছে এখন বলতে গেলে চলে। কিন্তু বড়দিদি আর বাবাকে খাওয়ানো যায়নি একদমই, ওরা একদম পছন্দ করে না, ওদের গন্ধটাই নাকি সহ্য হয় না। তো আমার মেজ দিদি পিকু মানে আমার ভাইয়ের তো অমৃত লাগে জাস্ট। তো সেই কারণে আমি ভাইয়ের জন্য যে এক প্যাকেট রেখে দিয়েছি, মানে আমিও খাবো ভাইও খাবে। আর এই যে বিরিয়ানি উপরকেও নিয়ে চলে এলাম। এবার চলো সবাই মিলে আমার বেশ আড্ডা মারতে মারতে বিরিয়ানি খাবো আর করবো। আর ওটাই বলছিলাম যে ও দিয়ে গেছে এই সেই, দেখা দেখা হলো না, ও আসেনি আর কি, দিয়েই চলে গেছিলো, সেজন্য তাড়াতাড়ি ছিল একটু। তো যাই হোক সেই কারণে একটু আমরা বসে বসে গল্প টল্প করছিলাম। আর ও দাদার জন্য যে সারপ্রাইজটা আমরা মানে রেডি করেছি সেটা কিন্তু দাদা একটুও টের পায়নি, কারণ দাদা মনেই থাকবে না, কারণ দাদা তো জন্মদিন পেরিয়ে গেছে বা পরে আসে সেরকম কিছু একটা ছিল, তো বুঝতেই পারেনি। তো ভীষণই আমরা কিন্তু প্ল্যান যেরকম, যদিও বিশাল কিছু সারপ্রাইজ নয়, তাও আর কি যেটুকু করলে খুশি হবে সেটুকু আর কি করা। তো চলো আমরা এখন গল্প করতে করতে খেয়ে নিই। ভীষণই ভালো লাগে যখন দাদার আসলে বেশ গল্প হয়। শুধু বড়দিদি সুব্রতদাকে এখানে মিস করছিলাম, ওরা থেকে গেলে মানে পুরো ষোলোকোনা পূর্ণ হয়ে যেত আর কি। মানে সবাই যখন আমরা একসাথে হয় না, এত মজা হয়, এত এনজয় করি সবাই মিলে, মানে কি বলবো তোমাদেরকে, মানে বলে আমি বোঝাতে পারবো না সবাই মিলে যখন একসাথে হই। কিন্তু ওরা একদমই কম আসে, মানে সুব্রতদা তো ছুটিই পায় না, মানে পেলে তো এখানে মানে সেরকমভাবে থাকতেই পারে না, মানে পুরুলিয়াতেই চলে যেতে হয় খুব। এখানে ওই একদিন দুদিনের জন্য আসে, একদিন দুদিনের জন্য এসে যদি শ্বশুরবাড়ি থাকে তাহলে আর কি হয় বলো। সেজন্য মানে সুব্রতদা খুব কমই আসে বলতে গেলে চলে, তো ওদেরকে পাই না।
আর মেজদি যেহেতু এখন প্রেগনেন্ট সেজন্য সুমিতাও আসে না, সুমিতাকেও হয়তো পেতাম না। তো যাই হোক, আর এদিকে তো রাত হয়ে গেছে, দাদারা তারপরে ভাত খেতেও চলে এসেছিলো। আর আমার একদমই খিদে থাকেনি, সেজন্য আমি ভাত খাইনি। মেজদিকে বললাম তুই আমাকে দু কামড় খাইয়ে দে, সেজন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমার বেশ ভালোই লাগছিলো। মা বাবাও এদিকে সব খেয়ে না, বাবাও সেদিনে মনে হয় খায়নি, কারণ বাবারও খিদে থাকেনি। তো চলো আজকের মতন ভেবেছিলাম এখানেই টাটা করে দিই, তারপর তো মনে পড়েছিলো যে না না সারপ্রাইজটা তো বাকি আছে, সেটা আবার চলো তোমাদের।
2,000 years later.
তো দেখো 12টা কিন্তু বাজতে আর বেশি দেরি নেই, আর দিদি কিন্তু দাদাকে কিছু একটা বলে যে আমার পটি পেয়েছে, তো আমি নিচে যাচ্ছি, তুই উপরে মানে তুই বসে থাক, আমার না হলে ভয় পাবে, তুই কিন্তু ঘুমিয়ে যাস না, আমি নিচ থেকে এক্ষুনি চলে আসবো, বেশি দেরি লাগবে না। তো সেই বলে দাদাকে কিন্তু ওকে বসিয়ে রেখে দিদি কিন্তু এসেছে। দিদি নাহলে বলেছিলো যে আমার কিন্তু ভয় পাবে, তুই একদম ঘুমাবি না। তো দিদি কিন্তু এই বলে নিচে নেমে এসেছে। আর তারপরে আমি দিদিকে বললাম দেখ আমি কেক আনতে বলেছিলাম বাবাকে, তো তাহলে সেই কেকগুলোই দে, আর তুই তোর যে কেকটা আনতে বলেছিলি সেটাও দে, দুটোই দিয়ে দে একসাথে। তো আমি আর আলাদা করে করবো না, কারণ আমাকে তো যেহেতু ক্যামেরা করতে হবে, তো সেই কারণে আমার আর ওরকম দরকার নেই। তো ভাবলাম সব কিছু একসাথে দিয়ে দিই। আর কেকগুলো এতটাই মানে ওই খাপের উপরে লেগে গেছিলো ক্রিমগুলো, আর কি বলবো, সেই থেবড়ে গেছিলো, কিছু করার নেই। তো চলো যাই হোক, আমরা তো রেডি। এদিকে 12টা কিন্তু বেজে গেছে, আর 2-3 মিনিট দেরি আছে। আর দিদিও ভীষণ এক্সাইটেড আর আমরাও ভীষণ এক্সাইটেড যে কেমন কী রিয়াকশান দেবে সেটা তোমার সাথে সবটাই শেয়ার করবো। তারপর দিদিকে বললাম চল মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে চল, নাহলে ওখানে গিয়ে শব্দ হবে আর সব কিছু বুঝে যাবে, তখন কিন্তু সব শেষ, আমাদের প্ল্যান একদম পুরো শেষ হয়ে যাবে। তো যাই হোক চলো, আর আমাদের এই ছোট্টখাট্ট ডেকোরেশনটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবে, আমার তো খুবই সুন্দর লাগছে
মানে ওই অ্যারেঞ্জমেন্টটা আর কি। আর দিদি এদিকে কিন্তু আস্তে আস্তেই আসছিলো, কারণ আমি এই ভিডিওটা একটুখানি তার মধ্যে স্পিড করিয়েছি, এখানটাতে স্পিড আছে সেই জন্য মনে হচ্ছে না তাড়াতাড়ি আসে। আর আমি দিদির পেছনে আসছিলাম, তারপর বললাম যে দাঁড়া তুই যেহেতু এত আস্তে আস্তে তো আমাকে আগে দে, কারণ তোকে ভিডিওটা যেহেতু করতে হবে, কারণ ক্যামেরাটা আমি ধরেছিলাম তো সেই কারণে। তো চলো যাই হোক, দিদি এখানে কিন্তু চলে এসেছে, সেই জন্য বলছে চুপ চুপ চুপ, কারণ আমরা যে ওই যে দরজাটা একটুখানি খোলা ছিল তো সেখান থেকে দেখতেই পাচ্ছিলাম আর কি যে দাদা মানে কিন্তু শোয়নি, বসে বসে ফোন ঘাঁটছে, সেজন্য বলছিল চুপ চুপ, এক্ষুনি যেন বুঝতে পেরে যাবে। কিন্তু সত্যি বলছি দাদা হচ্ছে যে ফোন দেখলে একদমই অন্যদিকে কোনো গ্রাহ্যই করে না, মানে ফোনের ভিতরে ঢুকে যায়, তো সেই কারণে আর কি তো কিছু বুঝতেই পারেনি। আর আমরা তো হ্যাপি বার্থডে বলে দিলাম যে happy birthday to you, happy birthday to you, এরকম করতে করতে ভীষণ মজা করেছি, ভীষণ হাসছিলাম।
আর তারপর দিদি যা যে অ্যারেঞ্জমেন্ট করেছিলো সেগুলো একটু আস্তে আস্তে সব কিছু দিচ্ছিলো আর কি, গোলাপ টোলাপ এনেছিলো, একটু প্রপোজ টোপোজ করেছিলো, রোম্যান্টিক হয়েছিল দুজনে।
আর দিদি দাদাকে একটু ওই গোলাপ টোলাপ দিয়ে একটু প্রপোজ টোপোজ করছিল, রোম্যান্টিক হয়ে গেছিলো। তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর সেখানে আমার কীরকম একটা কাবাব মে হাড্ডি লাগছিলো, কিন্তু কিছু করার নেই, আমাকে ওই যে ভিডিওর জন্য আর কি থাকতে হচ্ছিলো, না হলে তো আমি থাকতামই না, হয়তো আরও অনেক কিছু হয়ে যেতে পারতো, ভাগ্যিস ছিলাম। যাই হোক পুরো রাতটাই বাকি আছে ওদের জন্য আমি একটু সামান্য একবার ইন্টারফেয়ার করতে এসেছি।
তো চলো দেখতে থাকো। আর কেমন লাগলো আমাদের এই দাদার সারপ্রাইজটা ছোট্টখাট্ট, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। তোমরা কে কি কেমনভাবে মানে এরভাবে কি কাউকে সারপ্রাইজ দিয়েছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আমরা তো এরকম ফার্স্ট টাইমই বলতে গেলে চলে, মানে আমাদের বাড়িতে এরকম ফার্স্ট টাইম, কারণ আমাদের তো আগে এরকম হয়নি, কারণ দাদারা তো তখন কারোর ইয়েতেই থাকেনি নিজেদের জন্মদিনেতে, বড়দিরটাও দেখিনি আর মেয়েদেরও থাকেনি, এই প্রথমবার। তো ভীষণ ভালো লাগলো আর কি। তো পরে যখন আমারও হবে আমিও করবো তাই ভাবছিলাম মনে মনে আর কি, কী করবো, দুঃখ লাগছিলো ওদেরকে দেখে। তো যাই হোক, তারপরে কেক কাটাকাটি হয়ে গেল, কেক খাইয়ে খাইয়েও হয়ে যাচ্ছিলো। আর আমাদের এই কেক মানে এত প্রিয়, ভীষণ ভালোবাসি খেতে আর কি। তো চলো আমিও খেয়ে নিই, আর ভীষণই ভালো লাগলো বললাম না, সেজন্য এক কামলেই ঢুকিয়ে নিয়েছি পুরো কেকটা, মানে রাক্ষসী মেয়ে আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।